না। কিরকম জিনিসটা বলো তো, সে আলী বাবা চল্লিশ চোর দেখেছো তো? শুনেছো আলী বাবা চল্লিশ চোর? যদি কেউ আমার কথার এপার ওপার করেছো, মানে নিজের মধ্যস্থি বেশি করেছো, তাহলে সে গেলে। ধরে নাও এই ডান হাতটা তোমার ভগবান আর বাঁ হাতটা তোমার শয়তান, বুঝতে পারছো? যখন তুমি কোনো কিছু সাকসেস পাবে, আজকে আমরা যেটা বানানো শিখবো এটাকে স্টাডি লিস্ট বলবো, not to do list. To do list মানে যে কোনো কিছু করার, এটা হচ্ছে স্টাডি লিস্ট, শুধু পড়াশোনার জন্য। কিভাবে বানাতে হবে একটু মন দিয়ে ভালো করে বুঝে নাও। আমি যেমন ভাবে বলবো ঠিক তেমন ভাবে বানানোর চেষ্টা করবে। যদি কেউ আমার কথার এপার ওপার করেছো, মানে নিজের মধ্যস্থি বেশি করেছো, তাহলে সে গেলে। বোঝা গেল না? বুঝতে পারলেন না কিরকম জিনিসটা বলো তো? সে আলী বাবা চল্লিশ চোর দেখেছো তো? শুনেছো আলী বাবা চল্লিশ চোর? সেখানে যে বড় ভাই ছোট ভাইয়ের গল্প শুনেছো? ছোট ভাই কিন্তু সোনার খনি পাওয়ার পরও ততটুকু নিয়েছিল যতটুকু তার প্রয়োজন ছিল, যতটুকু সে বাড়ি বয়ে নিয়ে আসতে পারবে, ঠিক ততটুকু কিন্তু সে নিয়েছিল এবং সে নিয়ে এসেছিল, লাভবান হয়েছিল। আর বড় ভাই গিয়ে কি করছে, এত সোনা দেখে মনে করছে আমি সব নিয়ে যাব, এবং যত পেরেছে ভরেছে, লাস্ট অব্দি সে বাড়ি নিয়ে আসতে পারলো না এবং মারা গেল। বোঝা গেল? এখানেও তাই, আমি যেভাবে বলবো সেভাবে কিন্তু মেনটেন করবে। যদি পাকামোগিরি করে কেউ ভালো লাগছে বলে বা কমপ্লিট করতে পারছো বলে মনে করো যে আমি লিখে দিলেই হয়ে যাবে, তাহলে তুমি গেল। ধরে নাও এই ডান হাতটা তোমার ভগবান আর বাঁ হাতটা তোমার শয়তান, বুঝতে পারছো? যখন তুমি কোনো কিছু সাকসেস পাবে, মানে কাজ লিখে কমপ্লিট করলে, তখন এ পাওয়ারফুল হবে, আর যখন লিখে কমপ্লিট করলে না, তখন এ পাওয়ারফুল হবে। বুঝতে পারলে? ঠিক এই কারণে ভালো করে দেখো যে যদি তোমার দুদিন তিন দিন পড়া না হয়, তারপরে তুমি একদম ভেঙে পড়তে, তারপরে টানা এক মাস পড়ো নাই তুমি, সাত দিন পড়ো নাই, দশ দিন পড়ো নাই, পনেরো দিন পড়ো নাই, ঠিক টাইম নষ্ট করেই গেছো, করেই গেছো, করেই গেছো। যত টাইম নষ্ট হয় তত টেনশন, যত টাইম নষ্ট তত টেনশন হয়েছে, হয়েছে। প্রত্যেক দিনই ভাবছো ভালো করে পড়বো, প্রত্যেক দিনই টাইম নষ্ট করছো, প্রত্যেক দিনই টেনশনের মানে প্রচুর বেড়ে যাচ্ছে। ঠিক এই কারণে পড়ো দু ঘন্টা, পড়ো এইটুকু, কিন্তু যেটা করবে সেটা কমপ্লিট করো, তাহলে তোমার মধ্যে কনফিডেন্স বাড়বে যে আজকের নেওয়া কাজ আমি কমপ্লিট করেছি। নেক্সট দিন নেক্সট প্ল্যান, ক্লিয়ার?